তো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। তো দর্শক বন্ধুরা, আমাদের এই পৃথিবীর মধ্যে সবথেকে শক্তিশালী গতিদানব হলো kawasaki ninja H two R এবং পুরো দুনিয়ার মধ্যে kawasaki ninja H two R কয়েক হাতে গোনা লোকের কাছেই আছে। কিন্তু দর্শক বন্ধুরা, কি হবে যদি আমরা kawasaki ninja H two আরকে বাংলাদেশের মধ্যে ইম্পোর্ট করাই, মানে kawasaki ninja H two আরকে বাংলাদেশের রোডে চালানোর জন্য আমাদের কত টাকা দিয়ে Ninja H two আরকে কিনতে হবে? kawasaki ninja H two R বাংলাদেশের রোডের মধ্যে আগে কখনোই দেখা যায়নি। তাহলে সত্যি কি kawasaki ninja H two আরকে বাংলাদেশের রোডের মধ্যে চালানো সম্ভব এবং বাংলাদেশের মধ্যে kawasaki ninja H two আর এর দাম কত হতে পারে? এই সব কিছু প্রশ্নের উত্তর আজকে ভিডিওর মধ্যে বলে দেবো। কিন্তু তার আগে আপনি যদি এরকম ধরনের কন্টেন্ট দেখতে পছন্দ করেন তাহলে আমাদের ভিডিওটাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। যাই হোক দর্শক বন্ধুরা, আজকে ভিডিওটাকে শুরু করা যাক। তো দেখুন দর্শক বন্ধুরা, kawasaki ninja H two R এর মধ্যে ব্যবহার করা হয়েছে nine ninety eight C C liquid cooling inline four with super charger engine এবং এই ইঞ্জিন আপনাকে একশো পঁয়ষট্টি এনএমস টর্ক, চোদ্দো হাজার আরপিএম এবং দুশো পঁচিশ হর্স পাওয়ার জেনারেট করে দেয়। তখন kawasaki ninja H two R এর টপ স্পিড প্রায় চারশো কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে যায় এবং এই বাইকের মধ্যে আপনি অনেক বেশি করে ফিচার্স পাবেন এবং এই সব কিছু মিলিয়ে আপনার জাপানের মধ্যে এই বাইকটাকে ম্যানুফ্যাকচার করা হয়ে থাকে প্রায় চৌত্রিশ লাখ টাকার মধ্যে। প্রিয় দর্শক বন্ধুরা, এই টাইমে দেখার বিষয় হলো জাপান থেকে বাংলাদেশ আসতে আসতে kawasaki ninja H two R এর দাম কত হতে পারে। এবার দেখুন, kawasaki ninja H two R যেহেতু এক হাজার সিসির ওপরে বাইক নয়, তাই এর মধ্যে পঁচাত্তর পার্সেন্ট ইম্পোর্ট ডিউটি ট্যাক্সের জায়গায় পঁয়তাল্লিশ পার্সেন্ট ইম্পোর্ট ডিউটি ট্যাক্স দিতে হয়, যেটা বাইকের প্রাইসকে প্রায় নব্বই থেকে পঁচানব্বই লাখের মধ্যে নিয়ে চলে যায়। এবার আমাদের ভারতবর্ষের বাইকের তুলনায় বাংলাদেশের বাইক আড়াই গুণ বেশি দামি হয়ে থাকে। মানে এখন kawasaki ninja H two R আপনার বাংলাদেশে এসে দু কোটি কুড়ি লাখ টাকা হয়ে গেছে। এবার বাইকটা বাংলাদেশে এসে বাইকের মধ্যে আপনাকে দিতে হবে ইন্স্যুরেন্স, আরটিও, রেজিস্ট্রেশনের মধ্যে অনেক টাকা খরচা করতে হয়। এবং আপনারা সবাই জানেন kawasaki ninja H two একটি রোড ইলিগাল বাইক, কিন্তু কিন্তু আমেরিকায় তৈরি করা হয়েছে এমন একটা কিট যেটা যেটা kawasaki ninja H two R এর মধ্যে লাগিয়ে দিলে বাংলাদেশের রাস্তার মধ্যে kawasaki ninja H two R বিন্দাস চলতে পারে এবং সেই কিটটার দাম হচ্ছে মাত্র দু লাখ টাকা। এবং kawasaki ninja H two R আপনাকে দেবে বারো কেএমপিএল এর মাইলেজ, মানে বাংলাদেশের রাস্তায় চালাতে গেলে আপনার কিছু না হোক মাসের মধ্যে প্রায় পঞ্চাশ হাজার টাকা তেলই লেগে যাবে। এবার বাইকের মধ্যে আসছে মেন জিনিস, সেটা হচ্ছে মেনটেনেন্স কস্ট। আপনারা একটা কথা শুনে থাকবেন, সুপার বাইকটা কেনাটা বড় কথা নয়, ওটাকে পোষাটাই হচ্ছে সব থেকে বড় কথা। ঠিক সেই রকমভাবে প্রতি মাসে kawasaki ninja H two R এর মেনটেনেন্স কস্ট প্রায় এক থেকে দু লাখ টাকা হয়ে যায় এবং Ninja H two R কেনার পর এইগুলোকেও ছাড়া আপনাকে বাইকের মধ্যে অনেক টাকা খরচা করতে হয়, যেটা বাইকের দামকে অনেক বাড়িয়ে দেয়। এবং বাংলাদেশি মূল্য হিসাবে এই বাইকটা কিনতে গেলে আপনাকে দিতে হয় প্রায় পাঁচ কোটি টাকা। মানে দর্শক বন্ধুরা একবার ভেবে দেখুন, কোথায় ছিল চৌত্রিশ লাখ টাকা আর সেখান থেকে হয়ে গেল প্রায় পাঁচ কোটি টাকা। ভাই এই বাইকটাই কেনা তো আমার অকাতের বাইরে। আপনি যদি কিনতে চান তাহলে কমেন্টে লিখতে একদম ভুলবেন না। তো দর্শক বন্ধুরা, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আমি প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদের নতুন কিছু জানাতে এবং বাইক সম্বন্ধে নতুন কিছু জানার জন্য সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটাকে প্রেস করতে একদম ভুলবেন না।